আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে। আজকে ঢাকা থেকে আমরা ইলিশার উদ্দেশ্যে যাত্রা করছি। আর আজকে আমাদের যাত্রা সঙ্গী হিসেবে থাকবে এমভি রাজারহাট বি কালীগঞ্জ ইলিশাগামী নৌযান। আর আমরা ঢাকা থেকে ইলিশা পর্যন্ত যাব আজকে এই লঞ্চে করে, এবং আমার সাথেও যাত্রা সঙ্গী হিসেবে থাকবে সাগর ভাই এবং নয়ন ভাই, তারাও কিন্তু ভিডিও নিয়ে ব্যস্ত আছে। তো আজকে ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে যাচ্ছি, তো ভ্রমণ ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব, সমস্ত অভিজ্ঞতা। তো আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো চলুন আমরা এখন লঞ্চের ভিতরে প্রবেশ করি। তো এখন লঞ্চটি ছেড়ে দেবে, আমরা লঞ্চে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাজারহাট বিয়ের ফ্রন্ট ডেক। আর এখান থেকে আপনারা কেবিনের চাবি এবং কেবিন বুকিং করবেন।
এখান থেকে কেবিনের টিকিট কাটা হয়।
একটু ডেকে প্রবেশ করি। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু যাত্রী পরিমাণ খুবই কম। আর এখান থেকে আপনারা চেয়ার বুকিং করবেন। আজকে ঢাকা থেকে ইলিশা চেয়ার ভাড়া নিচ্ছে 400 টাকা করে এবং ডেক ভাড়া হচ্ছে 300 টাকা। তো একটু চেয়ারগুলো আপনাদেরকে দেখাই, খুবই আরামদায়ক সোফা জোন। সিট কিন্তু মোটামুটি ভালোই বুকিং হয়েছে। তো আজকে পুরো লঞ্চটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং ভ্রমণ ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন নিচতলা ডেকেও কিন্তু মোটামুটি ভালো যাত্রী দেখা যাচ্ছে এবং অন্যান্য বৃহস্পতিবার তুলনায় কিন্তু আজকে যাত্রী পরিমাণ খুবই কম। তো এটা হচ্ছে ডেক শ্রেণীর ক্যান্টিন, এখানে আপনারা খাবার আইটেম পেয়ে যাবেন। এটা হচ্ছে চায়ের দোকান। আর এটা হচ্ছে এমভি রাজারহাট বি লঞ্চের ইঞ্জিন রুম। এখান থেকে কিন্তু লঞ্চটিকে চালানো হয় এবং বাড়ানো কমানো হয়। দেখতে পাচ্ছেন দুই ইঞ্জিন বিশিষ্ট নৌযান এমভি রাজারহাট বি কালীগঞ্জ থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ঢাকা থেকে ছেড়ে যাচ্ছে ঠিক রাত 10টা 30 মিনিটে। ঢাকা থেকে ঠিক রাত 10টা 30 মিনিটে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ফার্স্ট ট্রিপ নিয়ে ছেড়ে যাচ্ছে এমভি রাজারহাট বি। এরপরে এমভি আসা যাওয়া দুই নৌযানটি ছেড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ঢাকা থেকে রাজারহাট বি নৌযানটি যাচ্ছে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে।
লঞ্চটি কিন্তু একেবারে নদীর মাঝ বরাবর চলে আসলো, দেখতে পাচ্ছেন। এমভি রাজারহাট বিতে করে আজকে যাচ্ছি ইলিশার উদ্দেশ্যে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করবেন, আর সম্পূর্ণ ভ্রমণ ভিডিও কিন্তু আপনাদের মাঝে শেয়ার করব। দেখতে পাচ্ছেন নৌযানটি কিন্তু একেবারে বাতাসের কারণে উল্টো ঘুরছে। তো এখন আছি বুড়িগঙ্গা নদীতে, ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে যাচ্ছি। দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু উল্টো ঘুরছে, কারণ প্রচন্ড পরিমাণে বাতাস। তো যাচ্ছি রাজারহাট বি লঞ্চে ঢাকা থেকে ইলিশা। আর আমাদের সাথে সাথে কিন্তু ডামুড্যাগামী এমভি প্রিন্স আওলাদ নৌযানটিও ছেড়ে দিল। তো চাঁদপুর থেকে এমভি ইমাম হাসান পাঁচ নৌযানটি যাত্রী নিয়ে সদরঘাট নদী বন্দরে এসে পৌঁছলো। আর আমরা যাচ্ছি রাজারহাট বি লঞ্চে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। এটা হচ্ছে এমভি রাজারহাট বি লঞ্চের ক্যান্টিন। এখানে আপনারা ডেক যাত্রীরা কিন্তু খেতে পারবেন মাছ, মাংস এবং ভাত। আর এটা হচ্ছে স্পেশাল ডাল চচ্চড়ি। প্রত্যেকটি লঞ্চের স্পেশাল হিসেবে কিন্তু এই ডাল চচ্চড়িটি থাকে। তো আছি ক্যান্টিনে, রাজারহাট বি লঞ্চের ডেক ক্যান্টিন।
এখন ঠিক রাত 10টা 42 মিনিটে পোস্তগোলা ব্রিজ অতিক্রম করছে এমভি রাজারহাট বি। দেখতে পাচ্ছেন বুড়িগঙ্গা 1 নম্বর সেতু অতিক্রম করছে MV Rajarhat B.
Buriganga railway সেতু অতিক্রম করতে যাচ্ছে এমভি রাজারহাট বি। ঢাকা থেকে যাচ্ছে উলাইন্না কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন বুড়িগঙ্গার রেলওয়ে সেতু অতিক্রম করতে যাচ্ছে এমভি রাজারহাট বি। তো ইলিশার উদ্দেশ্যে যাচ্ছি ঢাকা নদীবন্দর থেকে। তো এখন বাজে 11টা, মানে আধা ঘন্টায় কিন্তু একেবারে বুড়িগঙ্গা রেলওয়ে সেতু অতিক্রম করছে এমভি রাজারহাট বি। যাচ্ছি কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। বুঝছেন, আরো ক্লিয়ার বেশি। না, ওইটা লাইটিং কম তো, এই দেখেন, এই না, এটা করলাম হলো আপনি ফটো মোডে, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন চলে আসলাম লঞ্চের ক্যান্টিনে। এখানে ভাত এবং মুরগি ভুনা এবং ডাল চচ্চড়ি। তো এখানে মুরগির পিস দিচ্ছে 150 টাকা করে, আর ডাল চচ্চড়ি হচ্ছে 50 টাকা, আর ভাতের প্লেট। যাচ্ছি ঢাকা থেকে ইলিশা, ভাত খাবো। তো ক্যান্টিনে চলে আসলাম, নিচতলা ডেক ক্যান্টিনে। মুরগি এবং ডাল চচ্চড়ি দিয়ে আজকে ভোজন করব। তো ঢাকা থেকে যাচ্ছি ইলিশা এবং এখন খাবো।
কফি শপে আমরা দুইজন কফি খাচ্ছি এবং একজন খাবে হলো এসএমসির লেমন জুস। নৌভ্রমণে স্বাগতম, চুমুকেই স্বাদ। অবশেষে চলে আসলাম ইলিশা ঘাটে। তো প্রায় 6 ঘন্টার মতো লাগলো ঢাকা থেকে ইলিশা আসতে। ঘাটে আসা যাওয়া দুই, এর পেছনে ঠিক রয়েছে এমভি রাজারহাট বি আর কর্ণফুলী এবং সম্পদ রয়েছে। আজকে এই চারটি নৌযানই ছেড়ে যাবে ইলিশা থেকে। তো সম্পূর্ণ ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ধন্যবাদ সবাইকে।